তো বন্ধুরা, যারা 2x2 নিতে চাও তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব কম দামের মধ্যে। তো আজকের এই ভিডিওটা ফুল দেখো সম্পূর্ণ, তোমাদেরকে সব বলে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সামনে একটা গাড়ি powertrac 434 model. এই গাড়িটা 3 বছর চলেছে। তারপরে এই গাড়িটার মধ্যে কিছু কিছু পার্টস বলে চেঞ্জ করা আছে, টায়ার একদম গুড কন্ডিশন, হুডটা বেশ ভালোই আছে। তো পিছন দিকটা গোটা ঘুরে দেখে দিচ্ছি। এই যে হিচ দেখতে পাচ্ছ, আরও মারগার্ড ফারগার্ড সব একদম প্রায় ভালো কন্ডিশনের মধ্যে ভিতরে আছে, কোথাও কিছু নেই। গাড়ির বডিটাও খুব সুন্দর আছে গাড়িটা, কেউ বলবে না যে 3 বছর চলেছে। এই একটা mahindra 475, এটাও 2x2, এটা 4 বছর প্লাস হয়ে গেছে বয়স। এই গাড়িটা এক একটু ফাটাফুটো আছে, হয়তো তোমরা রিপেয়ার করে নেবে যদি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমার কমেন্ট করে জানাবে। কিন্তু এই গাড়িটারও প্রায় সব ফ্রেশ কন্ডিশনের মধ্যে ভিতরে আছে, কোথাও কিছু নেই। হিচ থেকে শুরু করে গেলে সব মার্গার্ড সিট দেখতে পাচ্ছ সব ভালো কন্ডিশন, বডি যে ট্রাক্টরে সেটাও ভালো কন্ডিশনের ভিতরে আছে। সামনে একটা খালি একটু লাগা আছে।